আল্লাহর কোরআন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাযরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, নবী গো, এই কোরআন যদি আপনার উপরে যদি অবতীর্ণ না করে গো নবী, এই কোরআন যদি পাহাড় পর্বতের উপরে অবতীর্ণ করা হতো, কোরআন পাহাড়গুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ওগো মুসলমান দরদি, এই কোরআনকে পুড়িয়ে দেওয়ার জন্য বাবা সারা পৃথিবী তোলপাড় শুরু করে দিয়েছে। তাই আপনাদেরকে বলে বাপরে, এই কোরআনকে কি শেষ করা যাবে কি গো? এই কোরআনকে কি পুড়িয়ে শেষ করা যাবে? চিল্লিয়ে বলুন বাপ, এই কোরআনকে শেষ করা যাবে না। ইংরেজ বেঈমান এসে বলল এই গোধনপাড়া মাদ্রাসাতে, ইংরেজ বেঈমান এসে বলল এই গোধনপাড়াতে এই মাদ্রাসার কমিটির সেক্রেটারি হেড মৌলবীকে, হেড মৌলবী নুরুল আমিন এখানে এসে বলল, কেন কি হলো? আপনাদের ওই কোরআনের পাতাগুলো পুরাতন হয়ে গেছে, আপনাদের কোরআনগুলো পুরাতন হয়ে গেছে, আপনি আমাদেরকে দিয়ে দিন, আমরা নতুন করে ব্যান্ডিং করে দিব, তার বিনিময়ে কিছু পয়সা দিয়ে দিব। হেড মৌলবী বলল, যাও নিয়ে যাবে যাও। ইংরেজরা বলল, হারে কোরআন কেউ দেয় না, কিন্তু এই মাদ্রাসার হেড মাওলানা নুরুল আমিন বলল, কোরআন নিয়ে যাবে যাও। কি ব্যাপার, কোরআন তো কোনো জায়গায় কোনো মৌলবি দেয় না, আর এই মাদ্রাসাতে এসে বলছে কোরআন যা নিয়ে যাবে নিয়ে যা। মানেটা কি, ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। সঙ্গে সঙ্গে বলল, আরে বেঈমান শুন, এই কোরআনকে তুই পুড়িয়ে দিবি। আমাদের এই গোধনপাড়া মাদ্রাসাতে কোরআনের গাছ লাগানো আছে, তা কি তুই জানিস? কি গো, আমাদের মাদ্রাসাতে কোরআনের গাছ আছে না নাই? আপনারা চিল্লিয়ে বলুন, আছে। কিন্তু ইংরেজ বেঈমান বলল কোরআনের গাছ হয় নাকি? ইংরেজ বেঈমান বলল কোরআনের বা গাছ হয় নাকি? এই কথা যখনই বললা, এই মাদ্রাসার হেড মৌলবি বললে, আব্দুর রহমান, 1 থেকে 10 পারা পর্যন্ত কোরআন শুনিয়ে দে রে বেটা। এই কথা যখন বললা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এইভাবে যখন গড় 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 করে যখন কোরআন যখন শুনিয়ে দেয় রে বেটা, বলে আব্দুস সাত্তার, আয় রে বেটা, 10 থেকে 20 পারা পর্যন্ত কোরআন শুনাইয়া দে রে বেটা। যখন 10 থেকে যখন 20 পারা পর্যন্ত কোরআন যখন শুনাইয়া দিল, বেটা আব্দুল হাকিম, 20 থেকে তুই 30 পারা পর্যন্ত কোরআনটাকে তুই শুনাইয়া দে রে বেটা। 20 থেকে যখন কোরআন শরীফ 21, 22, 23, 24, 25 করে যখন কোরআন যখন শোনাতে লাগলো রে বাবা, পুরো 30 পারা কোরআন শরীফ গড় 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 করে যখন শুনাইয়া দিল, ইংরেজরা মাথাতে হাত রেখে বলল, সর্বনাশ, এই কোরআনকে মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। কারণ হলো এই কোরআন মুসলমানরা বুকের ভিতরে ঢুকে নিয়েছে, এই কোরআন মুসলমানরা মাথার ভিতরে ঢুকে নিয়েছে। কি গো, কোরআনের মালিককে জোরে সরে বলি, এই কোরআনের মালিক হলো আল্লাহ। আমরা বেঈমানরা আজকে যতই বড় চেষ্টা করুক না কেন, এই কোরআনকে মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। কি বলেন হাজী সাহেব? এই কোরআনকে হেফাজত করবে কে? আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলল, কেউ যদি এই কোরআনের খেদমত না করে, কেউ যদি এই কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি এই কোরআনের খেদমত না করে, কেউ যদি এই কোরআনের ইজ্জত না করে, কোরআনের মালিক আমি, এই কোরআনের দায়িত্ব নিয়েছি আমি। মুসলমান রে আমার, এই কোরআনের জন্য নবী আমার উহুদের প্রান্তরে মার খালেন, তায়েফের বুকে রক্ত দিলেন, সাহাবীরা জীবন দিলেন, বিবিকে বেওয়া করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। ছোট্ট করে একটা ঘটনা সাহাবীদের বলে বাবা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাহাবী, নতুন বিবাহ করেছে। বিশ্ব নবীর সাহাবী বাসর ঘর ফুল সজ্জার রাতের বা পেয়ার রসুল ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবারা, আজকে কি তোমাদের কাছে কোরআন থাকবে না? আজকে কি তোমাদের কাছে দিন থাকবে না? আজকে কি তোমাদের কাছে রসুল থাকবে না? আজকে কি তোমাদের কাছে নবী থাকবে না? কি বলো? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে যখন পৌঁছে গেল রে বাপে, তরবারিটা নিয়ে ছুটতে শুরু করে দিবে। পেছন থেকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আপনি যাবেন না, কিন্তু একটা কথা বলি গো স্বামী, আমি আপনাকে বাধা দেব না, আপনাকে আমি নিষেধ করব না, দয়া করে গোসলটুকু করে যাবেন। হানজালা বলে, বিবি, এই গোসলটুকু করতে গিয়ে রে বিবি, দিনের যদি ক্ষতি হয়ে যায়, ইসলামের যদি ক্ষতি হয়ে যায়, কোরআনের যদি ক্ষতি হয়ে যায়, আমার রসুলের যদি ক্ষতি হয়ে যায়, কিয়ামতের মাঠে আমি জবাব দিতে পারবো না। আহারে, জীবনের কোনো মায়া নাই, বিবির কোনো মায়া নাই। ওগো মুসলমান দরদি, তাই আপনাদেরকে বলে বাপরে, এই কোরআনকে বাঁচানোর জন্য আজকে নিজের জীবনকে দেওয়ার দরকার নাই, সন্তানকে এতিম করার দরকার নাই, বিবিকে বেওয়া করার দরকার নাই। আজকে এই কোরআনকে বাঁচানোর জন্য কিছু মালের প্রয়োজন। আজকে আপনাদেরকে বলে বাপরে, সারা পৃথিবী চাইছে আজকে কোরআনকে মিটিয়ে দিতে হবে, মাদ্রাসাকে মিটিয়ে দিতে হবে, আজকে মসজিদকে ভেঙে দিতে হবে। কিন্তু মুসলমান কিন্তু এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত রে বাবা, এই মুসলমান এই কোরআন মাদ্রাসা ও মসজিদের একটু ক্ষতি হতে দিবে না। একবার সকলেই বলি ইনশাআল্লাহ, জোরে সরে বলি ইনশাআল্লাহ। বাপ, আজকে এই কোরআনকে আমরা জীবন থাকা পর্যন্ত এই কোরআনের কেউ আমরা ক্ষতি হতে দিব না।
একবার সকলেই হাতটা উঁচু করে দিয়ে বলবো ইনশাল্লাহ। বাপ, কেউ কেউ হাত তুললো, কেউ কেউ হাত তুললো না। দেখো, এরা মনে করো মৌলবি হয়তো দেখতে পাবে না। কি গো, মৌলবি যদি দেখতে না পায়, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে?